রাহুল গান্ধীর বৈঠকে ডাক পেলেন অধীর চৌধুরী। পুনরায় কি অধীর চৌধুরীর উপরেই ভরসা রাখছে দিল্লি অর্থাৎ Congress High command? বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি পদে কি বহাল থাকছেন অধীর চৌধুরী? রাজনৈতিক মহলে একাধিক প্রশ্ন ঘোরাঘুরি করছে। আজ অর্থাৎ মঙ্গলবার আইসিসির পক্ষ থেকে সারা ভারতবর্ষের প্রদেশ কংগ্রেস সভাপতিদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। এই বৈঠক ডেকেছে Congress High command. সেই বৈঠকে সারা দেশের প্রদেশ কংগ্রেস সভাপতিদের পাশাপাশি অধীর চৌধুরীও ডাক পেয়েছেন। গত কয়েকদিন আগে রাহুল গান্ধীর সঙ্গে একান্তে দেখা করেছিলেন অধীর চৌধুরী। বাংলার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন বলে সূত্রে খবর। এরপরেই অধীর চৌধুরীকে ফোন করেছিলেন কেসি বেণুগোপালও। বাংলার রাজনৈতিক কাজ নিয়ে কথা হয় তাদের মধ্যে। তবে কি বাংলায় প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব বহাল থাকছে অধীর চৌধুরীর উপরেই? তুঙ্গে রাজনৈতিক জল্পনা।
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করলো নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হলো প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, হরপুর মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ doctor Ali Haider, MBBS MS orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ইসলামপুর হসপিটাল থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। Doctor A Gani, MBBS MD CCE BDM, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ 30 বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 8918782073।